আইপিএল 2026-এর ট্রেড উইন্ডো তো খুলে গিয়েছে, কিন্তু কেকেআর যে ট্রেড উইন্ডোতে বড় বড় চমক দিতে চলেছে, সেখানে সেই চমকের মধ্যে রয়েছে কেকেআর এর সেই ফিল সল্টকে নিতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, এখানে বড় প্রশ্ন যে ফিল সল্ট কিভাবে কেকেআর এ আসবে, এটা কোনোদিন সম্ভব নয়। কারণ ফিল সল্ট কিনা সেই ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে আসছে, কিন্তু ভেঙ্কটেশ আইয়ার তো ছাঁটাই হচ্ছে, এটা ঠিকই। কারণ সেই 23 কোটি 75 লাখ টাকা দিয়ে যে ভেঙ্কটেশ আইয়ারকে কিনেছে, তার সেই পারফরমেন্স আমরা দেখতে পাইনি। তাই ভেঙ্কটেশ আইয়ারকে 2026 সালে রাখার কোনোভাবেই যুক্তি হয় না। তাই আইপিএল 2026-এ সেই ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে নাকি ফিল সল্ট আসছে, কি করে সম্ভব? সেই আরসিবির চ্যাম্পিয়ন জয় হয়েছে ফিল সল্টের পুরো দক্ষতায়, কারণ তিনি ওপেনিং এ যে স্টার্টটা দিয়েছেন সেটা আরসিবিকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছে। কারণ মিডিল অর্ডারে ব্যাটিংতে চাপ পুরোপুরি কমিয়ে এনেছে। তাই ফিল সল্ট যে ট্রফি জয়ের বড় ভূমিকা নিয়েছে, তাকে কি করে আরসিবি ছেড়ে দেবে? কোন দল বা কোনো ফ্র্যাঞ্চাইজি কোনো মতেই ভালো ক্রিকেটারকে তারা ছাড়বে না, কারণ তার যে পারফরমেন্স রয়েছে, যদি জঘন্য হতো, তিনি খেলতে না পারতেন, তাহলে অবশ্যই ছেড়ে দিতেন, কিন্তু এখানে তার পারফরমেন্স যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, যেসব আপডেট আপনারা পাচ্ছেন যে ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে এবার আসছে ফিল সল্ট, এগুলো সত্যি ভুল। কারণ ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে হয়তো অন্য কোনো ক্রিকেটার আসতে পারে, কিন্তু ফিল সল্ট কোনোদিন কখনো আসবে না। কারণ এত বড় মানের ক্রিকেটার, তিনি ওপেনিং এ যে স্টার্টটা দেয় সেটা দলের জন্য যথেষ্ট। তাই ফিল সল্ট কোনোদিনই কেকেআরে আসবে না। যদি তার পারফরমেন্স খারাপ হয়, তাই হয়তো ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিতে পারে, তখন পরের বছর দেখা যাবে। তাই 2026 সালে ভেঙ্কটেশ আইয়ার পরিবর্তে অন্য ক্রিকেটার আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভেঙ্কটেশ আইয়ারের পরিবর্তে কি ফিল সল্ট আসবে না অন্য কোনো ক্রিকেটার? তাই এক্ষুনি আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।